আল্লাহর কাছে চাইতে হবে। জোরে কোন কথা ঠিক না? রাখাল বলে, পথিক, সত্যি যদি উটের এক পেলা দুধ চাও, তাহলে আমি রাখালের কাছে আল্লাহর হস্তে না চাইয়া মালিকের বাড়ি যাও। এখান থেকে 10 মাইল দূরে ওই মালিকের বাড়ি গিয়া বলো, মালিক, আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ চাই। মালিক যদি হুকুম দেয় তাহলে আমার কাছে আসো, আমি তোমাকে উটের এক পেলা দুধ দিব। ওমর ফারুক চোখের পানি বের করে বলে, রাখাল ভাই, এত কষ্ট করে এত দূর মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে আমি 2 টাকা দিচ্ছি, তুমি আমার এই উটের এক পেলা দুধ দাও। রাখাল এবার চারিদিকে তাকায় বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? চমকে উঠল। রাখাল বলতেছে, পথিক, তুমি আমরা 2 টাকা ঘুষ দিবার চাচ্ছ, তুমি কি ওমর চেনো? ওমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তুমি আমাদের 2 টাকা ঘুষ দিছো আর মালিক বাচ্চা তোমাকে ওদের এক পেলা দুধ দিছি, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বয়সে তুমি ধরা খাবার চাও? ওমর ফারুক বললেন, রাখাল ভাই, তাহলে চলো আমরা পাহাড়ের গুহার মধ্যে যাই। গুহার মধ্যে গিয়া তোমার গোপনে 2 টাকা দিব, তুমি গোপনে ওদের এক টাকা দুধ দিবে, ওমরের গুপ্ত বাহিনীও ধরতে পারবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল, আমার মধ্যে ভণ্ডামি কি দেখলে? রাখাল বলে, পথিক, ওমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু পাহাড়ের গুহার মধ্যে যাওয়া নেওয়া করলে কেউ না দেখলেও রাখালের আল্লাহ দেখতে পায়। যেই কইছে রাখালের আল্লাহ দেখতে পাই, সঙ্গে সঙ্গে হযরত উমর মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া যায় নামাজ দিছে। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে তখন কেউ না দেখলে ও আল্লাহ দেখবে, এই বিশ্বাস মুসলমানের কলিজার মধ্যে আসবে। আপনার বলেন তো, কেউ না দেখলেও কে দেখিছে? আর 15 বছর আমরা বক্তারাও পর্যন্ত চারিদিকে দেখে তারপরে ওয়াজ করছি। আর সময় দেখছি রাস্তা পুলিশের গাড়ি আছে কিনা, মঞ্চে এসে দেখছি বর্তমান সরকারের কোনো ক্যাডার মঞ্চে আছে কিনা, বিজ্ঞাপন করে দেখি কোন নেতার নাম। ওরে বাবারে, তখন আমার মন বলতেছে বাড়ি যদি যাওয়ার চায় তাহলে তেল ওয়াজ কর, কড়া ওয়াজ করলে কিন্তু বাড়িতে হওয়ার পারবো না, তো পুলিশ ধরে থানাতে যাবে। আমরা পুলিশ ধরার চিন্তা করে ওয়াজ করেছি, কিন্তু আজরাইল ধরার চিন্তা করি নাই। ধরে ঘন্টাটা ঠিক কিনা? আর বর্তমানে মুসলমান আর পুলিশ ধরার চিন্তা করে না, এখন মুসলমান আল্লাহ ধরার চিন্তা করতেছে। ধরে ঘন্টাটা ঠিক কিনা?
কি অবস্থা? কেউ না দেখলেও কথা কয় না, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, বিশ্বাস যদি অন্তরে থাকবে, বাংলাদেশে কোনো ভেজাল থাকবে? ওমর ফারুকের চোখের পানি দেখে রাখাল বলতেছে, পথিক, যতই কান্দা কান্দ, আমি তোমাকে উটের দুধ দিবার পারলাম না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী আমল করতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আজকে বাংলাদেশে অনেক ছেলেরা হাসপাতালে আছে, যারা শহীদ হয়েছে তাদের কথা আলাদা, শহীদ হচ্ছে চলে গেছে, কিন্তু যারা আহত অবস্থায় পঙ্গু, সেদিন দেখলাম ফেসবুকে ছবি দিছে, 7 জনের এক জনেরও দুই পা নাই। 7 জনের ছবি দিয়েছে, তার এক জনের দুই পা নাই, এক পা আছে এক পা নাই। কি মনে করতেছেন? যারা চলে গেছে তারা শহীদ হয়ে জান্নাতের পাখি হয়েছে, কিন্তু যারা আহত অবস্থায় চোখ হারাইছে, কান হারাইছে, মাথার ব্রেন হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে, তারা তো আর চাই নাই। যদি জিজ্ঞাসা করা হয় কিসের জন্য তুমি এরকম পা হারাইলা, জেল খাটছ, নির্যাতন সহ্য করেছ। ওমর ফারুক বলে, রাখাল, না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী তুমি চলতেছো, কেউ না দেখলো আল্লাহ দেখে, এই বিশ্বাস তোমার অন্তরে, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল বলে, পথিক, আমার চাহিদার কথা যদি শুনতে চাও তাহলে শোনো। আমার চাহিদা হলো রব্বানা, সকলে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক চোখের পানি বের করে বলে, রাখাল ভাই, তোমার চাহিদার কথা শুনতে চাইলাম, আর তুমি আল্লাহর কোরআনের আয়াত শোনায় দিলে। আমি মূর্খ মানুষ, তোমার চাহিদা বুঝতে পারলাম না। রাখাল মুচকে মুচকে হাসে বলে, পথিক, তুমি আসলেই মূর্খ। এই আয়াত আমি দুইটা চাহিদার কথা বলতেছি, একটা হলো দুনিয়ার চাহিদা, একটা হলো আখিরাতের চাহিদা। আমার দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। যে হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাই, সেই নেতারে যদি একবার দেখতে পাইতাম তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত। আমার 2 নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়।
আমার এক নম্বর চাহিদা হলো ভালো নেতা দেখা। ধরে কোন কি নেতা? যেই নেতা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই নেতা হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। আপনারা বলেন তো, রাখাল যেরকম ভালো নেতা উমরকে দেখতে চায়, আমরা বাংলার মুসলমান এরকম ভালো নেতা দেখার আশা আছে না নাই? আপনাদের মনে হয় ভালো নেতা নাই? বুঝতে পারতেছেন না? আমার হুজুর, এত ইসলামী দলের মধ্যে আসল কোনটা? মেলাগুলো ইসলামী দল হুজুর, বুঝতে পারতেছি এর মধ্যে আসল কোনটা? আমি বললাম, গত 15 বছর ইসলামী দলকে বাতিল কোণঠাসা করার চেষ্টা করেছে, এরপর দল কোণঠাসা হয় নাই, এরাই আসল দল। করে বলেন কথা ঠিক কিনা? কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এরপরে কি নাম ধরে বলা লাগবে? ওমর ফারুক চোখের পানি বের করে মনে মনে চিন্তা করতেছে, রাখালের এক নম্বর চাহিদা হলো হযরত উমরকে এক নজর দেখতে চাই, কিন্তু আমি তো ওমর, এখন যদি বলি আমি উমর, তাহলে রাখাল হার্ট ফেল করে মারা যাবে। কারণ যে রাখাল আমাকে তওবা পড়াইছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হার্ট ফেল করে মরাও সারা। ওমর চিন্তায় পড়ে গেল। রাখালের চাহিদা হলো কয়টা? এক নম্বর চাহিদা হলো ভালো নেতা উমরকে দেখা, আর দুই নম্বর চাহিদা হলো মরে যাওয়ার পরে আল্লাহ যেন জান্নাত দেয়। ওমর ফারুক রাখালের হাতটা এরকম খপ করে ধরে তিনবার চুমা খাইছে, তিনবার চুমা খাইছেন। রাখাল বলছে, পাগল নাকি? আমার ঘামা হাতে তিনবার চুমা খাওয়ার কারণ কি? ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। যারা পারেন তারা আমার সঙ্গে পড়েন, আর যারা পারেন না তারা চুপ করে শুনে শেষে আল্লাহু আকবার তাকবীর দিবেন। পারবেন না ভাইজান?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।